ক্লোজিং চ্যাপ্টারে চলে আসছেন, কোনোভাবে সম্ভব হবে না। এবং যেহেতু ডিজিএফআই, এনএসআই এবং সেনাবাহিনীর শতাধিক কর্মকর্তা মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত, তারা আতঙ্কিত আছেন, তারা ভয়ে আছেন। আমরা সেনাপ্রধান থেকে বলছি বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার প্রধানকে যে আপনারা কেউ অন্যের মানবাধিকার লঙ্ঘনের দায় নেবেন না, এই দায় থেকে আপনারা বাঁচতে পারবেন না। এই গ্রেফতার নাটকের মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে এটা পরিকল্পিত, এটা হ্যারাসমেন্টের অংশ এবং মায়ের ডাকের ক্যাম্পেইনাররা যারা এখন বিচার চাইছেন, যে কমিটি করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে এই গুম তদন্ত করবার জন্য, এই কমিটির কার্যক্রমকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। আপনাদের যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, এই এখতিয়ারের বাইরে গিয়ে গতকালকে আপনারা কাজ করেছেন। চলমান মামলার আসামিকে ধরার কোনো এখতিয়ার আপনাদেরকে দেওয়া হয় নাই। এটা পুলিশের কাজ, এটা বিচার বিভাগের কাজ, তাকে গ্রেফতার করা, সাজা দেয়া, জামিন দেয়া, এই স্টেজে আপনারা এখন নাই। অতএব এই বাড়াবাড়ি যেটা আপনারা করেছেন, দয়া করে এগুলো বন্ধ করেন। এবং সেনাবাহিনীকে বলছি ইমিডিয়েটলি তদন্ত করেন কারা কারা দায়ী, কাদের উস্কানিতে এটা হয়েছে, এটাকে সরকারকে বিব্রত করার জন্য চেষ্টা করা হচ্ছে কিনা, আওয়ামী সেনা কর্মকর্তা যারা আছেন, দালাল কর্মকর্তা যারা আছেন, ভারতপন্থী কর্মকর্তা যারা আছেন, জেনারেলরা আছেন, তারা এগুলো করছেন কিনা, সরকারকে বিব্রত করবার জন্য, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে অন্যদিকে ডাইভার্ট করবার জন্য। গতকালকে আমরা দেখেছি যে মায়ের ডাক নামক যে একটা সংগঠন আছে, যারা গত প্রায় 12-13 বছর থেকে গুম খুনের বিরুদ্ধে ক্যাম্পেইন করছে, তাদের যে মূল সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি, তার বাসায় সেনাবাহিনীর বেশ কয়েক ডজন অফিসার কয়েকটা গাড়িতে করে, 5টা গাড়িতে করে আমরা দেখলাম জিপে করে তার বাসায় অতর্কিতভাবে হামলা করেছে, রেড দিয়েছে, রেড দিয়ে তাদের বড় ভাইকে ধরে নিয়ে গেছে এবং তাকে ক্যাম্পে নিয়েছে। এবং এটার প্রতিবাদ করবার পরে আমরা বিভিন্ন জায়গা থেকে দেখলাম যে তাকে কয়েক ঘন্টা পর ছেড়ে দেওয়া হয়েছে। এবং আইএসপিআর এর যে স্টেটমেন্ট আমরা দেখলাম, সেখানে বলা হয়েছে 2016 সালে তার ব্যাপারে নাকি একটা মামলা ছিল, সেখানে তিনি অস্ত্র মানে ব্যবসায়ী অথবা অবৈধ অস্ত্র রেখেছেন, তারপরে চাঁদাবাজির মামলা আছে। এগুলো আমাদের মূল বক্তব্য হচ্ছে আইএসপিআর এর যে স্টেটমেন্ট, এটা একটা কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট। যার বিরুদ্ধে মামলা আছে সে মামলার তদন্ত করে 16 সাল থেকে কেন বিচারের মুখোমুখি করা হয় নাই, তাকে কেন বারবার গ্রেফতার করার নাটক করা হচ্ছে। অতএব এই ফোর্সগুলোকে আমরা চাচ্ছি আপনারা পেশাদারিত্বের সাথে জবাবদিহিতামূলক ট্রান্সপারেন্ট রোল প্লে করেন। আপনারা 16 বছরে যে ফ্যাসিজমের দোসর হয়ে কাজ করেছেন, এটা করবেন না। আপনাদের যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, এই এখতিয়ারের বাইরে গিয়ে গতকালকে আপনারা কাজ করেছেন। চলমান মামলার আসামিকে ধরার কোনো এখতিয়ার আপনাদেরকে দেওয়া হয় নাই। এটা পুলিশের কাজ, এটা বিচার বিভাগের কাজ, তাকে গ্রেফতার করা, সাজা দেয়া, জামিন দেয়া, এই স্টেজে আপনারা এখন নাই। অতএব এই বাড়াবাড়ি যেটা আপনারা করেছেন, দয়া করে এগুলো বন্ধ করেন। এবং সেনাবাহিনীকে বলছি ইমিডিয়েটলি তদন্ত করেন কারা কারা দায়ী, কাদের উস্কানিতে এটা হয়েছে, এটাকে সরকারকে বিব্রত করার জন্য চেষ্টা করা হচ্ছে কিনা, আওয়ামী সেনা কর্মকর্তা যারা আছেন, দালাল কর্মকর্তা যারা আছেন, ভারতপন্থী কর্মকর্তা যারা আছেন, জেনারেলরা আছেন, তারা এগুলো করছেন কিনা, সরকারকে বিব্রত করবার জন্য, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে অন্যদিকে ডাইভার্ট করবার জন্য। তাই আমরা সরকারকে বলছি দয়া করে সিরিয়াসলি অ্যাকশন নেন, যারা যারা দায়ী তাদেরকে ইমিডিয়েটলি তদন্ত সাপেক্ষে বিচারের মুখোমুখি করেন, আইনের কাছে তাদেরকে সোপর্দ করেন। ধন্যবাদ।